পাঠকের তৃষ্ণার্ত মন সবসময় নতুন নতুন বিষয় সমন্বিত বইয়ের প্রতি আগ্রহী থাকে। সাহিত্যের প্রতিটি গোষ্ঠীরই রয়েছে পৃথক আবেদন। অলৌকিক কাহিনী সমন্বিত বইয়ের রসাস্বাদন করতে আগ্রহী থাকেন বহু পাঠক। সাম্প্রতিককালে আমার পড়া এমনই একটি বইয়ের পাঠ অভিজ্ঞতা ভাগ করে নেবার পাশাপাশি বই চর্চায় সোমালির আজকের পর্বে আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেব আমার বইয়ের তাকে নতুন কিছু সদস্যদের। নমস্কার, আমি সোমালি। এই চ্যানেলের নাম বই চর্চায় সোমালি। আমি বই পড়তে, বই নিয়ে কথা বলতে, ছোটোখাটো সৃষ্টিমূলক কাজের মধ্যে থাকতে ভালোবাসি। যদি আপনিও এই সমস্ত কাজের প্রতি আগ্রহী হন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই বইচর্চায় সোমালি চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
চূড়ান্ত বিপদের সময় যদি নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে সেই বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়, তাহলে অন্তত নিজের কাছে এটি প্রমাণ করা যায় যে পৃথিবীর সবচেয়ে অলৌকিক হল মানুষের বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স। এটি যার উক্তি, সেই নীরেন ভাদুড়ির সঙ্গে পরিচয় হল সৌভিক চক্রবর্তী নীরেন ভাদুড়ি সমগ্র প্রথম খণ্ডে। নীরেন ভাদুড়ি সমগ্র প্রথম খণ্ড এই বইটিতে স্থান পেয়েছে দুটি বড় গল্প এবং একটি উপন্যাস। যদিও এই উপন্যাসটির উল্লেখ সূচিপত্রে সবার শেষে রয়েছে, কিন্তু ভূমিকা অংশে লেখক পাঠকের উদ্দেশ্যে জানিয়েছেন যে কিভাবে নিকষ ছায়া উপন্যাসটিতেই তিনি প্রথম নীরেন ভাদুড়ি এই চরিত্রটির অবতারণা করেন এবং তারপর সিরিজ লেখার তাগিদে তিনি পরবর্তী দুটো গল্প যথাক্রমে পর্ণশবরী সাপ এবং অরণ্যের প্রাচীন প্রবাদ লেখেন। আমি সেই ক্রম অনুযায়ী পড়েছি, অর্থাৎ আগে নিকষ ছায়া, তারপর পর্ণশবরী সাপ এবং অরণ্যের প্রাচীন প্রবাদ। নিকষ ছায়া উপন্যাসে চার অভিন্ন হৃদয় বন্ধুর মধ্যে ঠাট্টাচ্ছলে ভৌতিক গল্পের অবতারণার জের শেষ হয় মর্মান্তিক কাহিনীতে গিয়ে। বন্ধু বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি, বিশ্বাস অবিশ্বাসে দোলা চলে বইতে থাকা জীবনের স্বাভাবিক গতি পুনরায় ব্যাহত হয় ভিন্ন ধর্মী এক বিপদের কারণে। বিপদের সেই করাল ছায়া একে একে গ্রাস করতে থাকে কলেজ পড়ুয়া মিতুল, পেশায় ডাক্তার তিতাস এবং অতীতের তিন বন্ধু অমিয়, পল্লব এবং সঞ্জয়কে। মানুষের সাধ্যাতীত সেই বিপদ থেকে মোকাবিলা করার জন্য ডাক পড়ে কলেজের প্রাক্তন সংস্কৃত অধ্যাপক নীরেন ভাদুড়ি, যিনি নাকি অনুসন্ধিৎসা বশত মন ডুবিয়েছেন পুরাতন শাস্ত্র এবং তন্ত্র সাধনায়।
প্রথমে গড়রাজি থাকলেও পরবর্তীকালে একাধিক মানুষকে, বিশেষ করে মিতুলকে বিপদের নিকষ ছায়া থেকে উদ্ধার করতে তিনি প্রয়াসী হন। নিকষ ছায়া উপন্যাসটির গল্পের বুনট, চরিত্র চিত্রণ রোমহর্ষক। কিছু ক্ষেত্রে ঘটনার পারম্পরিকতা বোঝাতে গিয়ে বিক্ষিপ্ত কিছু আরও ঘটনার বিবরণ এই নিকষ ছায়া উপন্যাসটিকে আমার জন্য ব্যক্তিগতভাবে একটু একঘেয়ে করে তুলেছে। তুলনায় পার্বত্য অঞ্চলে মিতুল এবং তিতাসের অসাবধানতাবশত ব্যাধি এবং আরোগ্য নিয়ন্ত্রণকারী দেবী পর্ণশবরীকে রুষ্ট করার এবং নীরেন ভাদুড়ীর দেবীকে শান্ত করার কাহিনী সমন্বিত বড় গল্প পর্ণশবরীর শাপ আমার ভালো লেগেছে। গল্পের শেষের টুইস্টটিও বেশ চিত্তাকর্ষক। নীরেন ভাদুড়ী সমগ্র শেষ, আমার পড়া শেষ এই বইয়ের সূচিপত্রে উল্লেখিত প্রথম গল্প এবং আমার পড়া শেষ গল্প অরণ্যের প্রাচীন প্রবাদ। এই গল্পটিতে বন্ধুবর জ্যোতিরিন্দ্রনাথ হাজরার নতুন কর্মস্থল জলদাপাড়ায় তার সঙ্গে নীরেন্দ্রনাথ ভাদুড়ী যান তার বিপদ আশঙ্কা করে, এবং সেখানকার প্রচলিত ধারণা, প্রচলিত বিশ্বাসে নিজের বিশ্বাস রেখে নিজের বন্ধুর এবং সেখানকার জঙ্গলের স্বাভাবিক প্রাণের স্পন্দন ফিরিয়ে আনতে তিনি প্রয়াসী হন। আমার জন্য নীরেন ভাদুড়ী সমগ্র প্রথম খণ্ড ওয়ান টাইম রিড। সম্প্রতি বইমেলা শেষ হয়েছে, কিন্তু পাঠকের কাছে তো সারা বছরই বইয়ের উৎসব। তাই এই আবেশে গা ভাসিয়ে আমিও অর্ডার করে ফেলেছি বেশ কিছু বই, এবং চলুন এক এক করে বই বন্ধুদের সাথে আলাপ করা যাক। দু হাজার আঠেরো কি উনিশ নাগাদ আমি পুজো বার্ষিকী আনন্দ মেলাতে সৌরভ মুখোপাধ্যায়ের একটি কিশোর উপন্যাস পড়েছিলাম, জিপুর যাওয়া আসা। উপন্যাসটি আমার খুব ভালো লেগেছিল, যদিও লেখকের আরও উপন্যাস যেমন প্রথম প্রবাহ, দৈবাদিষ্ট এগুলো আমার উইশ লিস্টে করা আছে, কিন্তু আমার তার লেখা সেভাবে আর পড়া হয়নি। সেই কারণে আমি সংক্রান্তি সৌরভ মুখোপাধ্যায়ের এই বইটি কিনেছি। লেখকের প্রাপ্তবয়স্কদের জন্য লেখা এই বই দিয়েই আমি ওনার লেখা শুরু করব। তো বইটি আনন্দ থেকে প্রকাশ পেয়েছে। আমি পুস্তক পরিচিতির অংশটুকু পড়ছি। অবনীশ, বিপ্লব, রীতা, অর্ণব, গোরা, এই সংক্রান্তিতে কার জয়, কার পরাভব? সত্যি কি সূর্যাস্ত হলো কোনো পরম বিশ্বাসের, নাকি নির্মম পতনের মধ্যেও কোনো নতুন সূচনার ইঙ্গিত? বইটির মুদ্রিত মূল্য দেড়শো টাকা। হৃদয় সম্পর্কিত জটিলতা, প্রথমবার প্রেমে পড়বার অনুভূতি, হৃদয় ভাঙার বিবরণ, দুটি সময় সমান্তরালভাবে পাশাপাশি বয়ে চলা, এইসব কথা বললেই সর্বাগ্রে যে লেখকের নাম মনে আসে স্মরণজিৎ চক্রবর্তী। এবং পরবর্তী যে বইটি আমি কিনেছি সেটি হলো শূন্য পথের মল্লিকা। এটিও আনন্দ থেকে প্রকাশ পেয়েছে এবং পুস্তক পরিচিতির অংশটুকু আমি পড়ছি। জীবন বৃক্ষের প্রবাহ এক আশ্চর্য ঘটনা। দীর্ঘ সময়ের যাত্রাপথে কে কার সঙ্গে কিভাবে যে যুক্ত হয়ে পড়ে, কোন ভালোবাসা কী রূপে আমাদের কাছে ফিরে আসে তা কেউ বলতে পারে না। চার ভাগে বিভক্ত এই কাহিনী পঁচিশ বছরের সময়কালকে ধারণ করে আছে, আর তার প্রবাহে আমরা দেখি হাওয়া দাদুকে, দেখি সর্বগ্রাসী ক্ষমতার লোভে অন্ধ বীরেন্দ্রকে, আবার দেখি গ্রাম্য রাজনীতির নেতা জগন্নাথকেও। এবং তারপর একটি খুন বদলে দেয় বহু মানুষের জীবনের গতিপথ ও লক্ষ্য। আর সেই সূত্র ধরেই এই কাহিনী আমাদের চিনিয়ে দেয় দরিদ্র যুবক কবিকে, দেখায় ঊর্জা ও রাজুর প্রেম ও তার পরিণতি। সেই প্রবাহেই জানা যায় কাজের মানুষ লালু আর বিন্দিকে, জানা যায় ইউনিভার্সিটিতে পড়া যিনি কেন ভালোবাসে কবিকে। আর দেখি আশ্চর্য এক চরিত্র ঝিরি কুমারকে। কে এই ঝিরি কুমার? সে কি আনন্দের উৎস নাকি মৃত্যুর অন্ধকার? এরা ছাড়াও কাহিনীর বাঁকে বাঁকে এসে পড়ে সেতুদা, গুরান, লীলা, মাধু, বাচ্চু, অঞ্জনা, নিধি সহ আরও নানান চরিত্র। বহু আগের দুটি ঘটনা প্রভাব ফেলে সময়ের ওপর, নানান মানুষের ওপর। আলো ছায়ার এইসব মানুষরা ভাবে তাদের জীবনের শূন্য পথে কবে ফুটবে ভালোবাসার মল্লিকা। শূন্য পথের মল্লিকা অন্ধকারের মধ্যে দিয়ে আলোয় পৌঁছানোর উপাখ্যান, হিংসা থেকে ভালোবাসায় পৌঁছানোর যাত্রা। সুখপাঠ্য এই উপন্যাস মনের অন্ধকারে আলো জ্বালিয়ে রাখার কথা বলে, ভালোবাসার মধ্যে যে ত্রাণ আছে তার কথা বলে। উপন্যাসটির মুদ্রিত মূল্য ছশো টাকা। পরবর্তী যে লেখকের উপন্যাস কিনেছি তার লেখা আমার যে কি ভালো লাগে সেটি আমি আগে বিভিন্ন ভিডিওতে বলেছি, এবং তার দশটি উপন্যাস, পিতৃপক্ষ এবং গল্প বাহান্ন আমার বুক উইশ লিস্টে উইথ স্টার মার্কস লেখা আছে। আমি কথা বলছি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ভালো মানুষ নিয়ে, এবং এটিও আনন্দ থেকে প্রকাশ পেয়েছে এবং পুস্তক পরিচিতির অংশটুকু আমি পড়ছি। ভালো মানুষ হতে চাওয়া সুদীপ্ত ঘটনাচক্রে হয়ে পড়ে পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন। স্ত্রী অদিতি, ছেলে আলেখ্য বাঁকা চোখে কি দেখছে তাকে? রত্নাবলীকে ঘিরে স্ক্যান্ডেল জানতে পারলে বেলা কি আর সম্মান করবে তাকে? এখন কি করবে সুদীপ্ত?
এই বইটির মুদ্রিত মূল্য চারশো টাকা। পরবর্তী যেই বইটি আমি কিনেছি সেটি একটি মেডিকেল থ্রিলার। আর মেডিকেল থ্রিলার বলতে প্রথমেই যে নামটি মাথায় আসে ইন্দ্রনীল সান্যাল, ইন্দ্রনীল সান্যালের অন্ধকারে দীপশিখা, এবং এটিও আনন্দ থেকে প্রকাশিত। এটির মূল্য তিনশো পঁচাত্তর টাকা। পুস্তক পরিচিতির অংশটুকুতে লেখা রয়েছে, বেঙ্গল মেডিকেল কলেজের একের পর এক ডাক্তারি ছাত্রছাত্রীর অস্বাভাবিক মৃত্যু ঘটছে। ফরেন্সিক সার্জন দীপশিখা ও পুলিশ আধিকারিক বরুণ মিলে মৃত্যু মিছিলের কারণ নির্ণয় করতে পারছে না। সংবাদ মাধ্যম ও সমাজ মাধ্যম বলছে এগুলি সিরিয়াল কিলিং। রাজনৈতিক, প্রশাসনিক ও পারিবারিক চাপ অগ্রাহ্য করে দীপশিখা বরুণ জুটি কিভাবে রহস্যের সমাধান করে জানতে গেলে পড়তে হবে এই মেডিকেল থ্রিলার। রহস্য কাহিনী পড়তে আমরা কম বেশি সকলেই ভালোবাসি, সেই ইচ্ছে থেকেই পরবর্তী বইটি আমি কিনেছি। এই বইটির লেখকের লেখা তেমনভাবে আমার এর আগে পড়া হয়নি। শাক্যজিৎ ভট্টাচার্যের শেষ মৃত পাখি, এটি সুপ্রকাশ থেকে প্রকাশিত হয়েছে এবং এর মুদ্রিত মূল্য পাঁচশো কুড়ি টাকা। পুস্তক পরিচিতির অংশটুকুতে লেখা রয়েছে, পঁয়তাল্লিশ বছর আগে দার্জিলিংয়ের এক সম্ভাবনাময় কবি অমিতাভ মিত্র খুন হয়েছিলেন। অভিযোগের তীর ছিল তারই ঘনিষ্ঠ বন্ধু রহস্য ঔপন্যাসিক অরুণ চৌধুরীর দিকে, কিন্তু নানা পরস্পর বিরোধী প্রমাণে সে অভিযোগ দাঁড়ায়নি। তনয়া একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সাংবাদিক অমীমাংসিত খুনের কাহিনী নিয়ে ধারাবাহিক লিখছেন পত্রিকায়। অমিতাভ মিত্রের হত্যা রহস্য নিয়ে লেখার জন্য দার্জিলিংয়ে এলেন তনয়া। তনয়া কি খুঁজে পেলেন এই হত্যা রহস্যের সমাধান? এই সমস্ত নতুন বইগুলো আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি পড়ে পাঠক অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেবার। আপনারা বইমেলায় কে কি বই কিনলেন আমাকে কমেন্টে জানালে আমার ভালো লাগবে। আজকের পর্ব ভালো লেগে থাকলে বই চর্চায় সোমালি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।